কি রে, কি ব্যাপার? কি কাকিমা, আজ তো তাড়াতাড়ি চলে আসলি যে? মানে? না মানে রোজই তো দেখি আজ এর বাইকে করে কাল ওর বাইকে করে বাড়ি ফিরছিস, আজকে তো তাড়াতাড়ি চলে আসলি, তাই জিজ্ঞাসা করলাম আর কি। তা যে ছেড়ে দিয়ে গেল সে তোর বয়ফ্রেন্ড বুঝি? না। ও আচ্ছা, তাহলে কাল রাতে যে ছেড়ে দিয়ে গেল সে তোর বয়ফ্রেন্ড নাকি? বাবা, কি দিনকাল পড়লো, একটা মেয়ের কত কতই বয়ফ্রেন্ড। এই যে রাত বিরেতে যাত্রার সাথে ফিরছিস, রাস্তাঘাটে যদি একটা কিছু অঘটন হয়ে যায়, মুখ দেখাতে পারবি সোসাইটিতে? কাকিমা, আপনাকে অত চিন্তা করতে হবে না। চিন্তা করতে হবে না মানে? আমার তোদের প্রতি কোনো দায়িত্ব নেই? আমার পাড়ার সমস্ত ছেলে মেয়ের প্রতি একটা দায়িত্ব আছে তো নাকি?
আচ্ছা।
দেখ, তোদের আমি ভালো চাই, তোর আমি ভালো চাই, তাই বললাম। আজকালকার ছেলে মেয়েরা সব ভালো কথা শুনতেই চায় না, পুরো জেনারেশনটাই খারাপ। কি রে, আজও পার্টি করে এসছিস বুঝি? তুই রোজই পার্টি করিস তাই না? তা আজকে কোথায় গেছিলিস? ভালো লাগে তোর রোজ পার্টি করতে? এই, তুই মদ খেয়েছিস নাকি রে? না। কেন? না কি, তোকে দেখেই বোঝা যাচ্ছে একটু তো তোর পেটে পড়েইছে। দেখ বুবলি, এই সোসাইটিতে থাকতে হলে ভদ্রভাবে ভালোভাবে থাকতে হবে। ওই যখন তখন রাত বিরেতে তুমি মদ খেয়ে বাড়ি ফিরবে, পাড়ায় পাঁচটা লোকে কথা বলবে, আমাদের ছেলেমেয়েরা তোকে দেখে কি শিখবে? এই, তোর বাবা মা জানে তুই রাত বিরেতে মদ খেয়ে বাড়ি ফিরিস? না না, এখানে থাকতে গেলে এসব করা চলবে না। উফ কাকিমা, তোমার সমস্যাটা কি বলো তো? আর এত টেনশনই বা কিসের তোমার? ও মা, আমার কোনো দায়িত্ব নেই? আমারই তো দায়িত্ব। তোরা কোথায় যাচ্ছিস, কখন যাচ্ছিস, কার সাথে ফিরবি, কিভাবে ফিরবি, এসব খবর তো আমাকেই রাখতে হবে। আর তাছাড়া তোকে সাবধান করাটাও আমার দায়িত্বের মধ্যেই পড়ে। এখানে থেকে কিন্তু এসব করা চলবে না, আমি বলে দিলাম। কি রে, তুই প্যান্ট পরিসনি কেন? এটা ওয়ান পিস কাকিমা। এই শীতে তোদের ঠান্ডা লাগে না? হাত বার করা পা বার করা জামাগুলো পরে বেরাচ্ছিস। তোর যদি লেগিংস না থাকে আমাকে বলিস, হ্যাঁ আমি কিনে দেবো।
এটার সাথে কেউ লেগিংস পরে না। জানিস তো, আমার না একটা মেয়ে আছে, আমি ওকে তোর মতো এরকম হাত কাটা পা কাটা জামা পরতেই দিই না। আমি ওকে শেখাই লজ্জাই নারীর ভূষণ। আর তাছাড়া ওই সামনের ফ্ল্যাটে রত্না কাকিমা বলছিল তুই নাকি বাড়িতেও এরকম ছোট ছোট জামা ছোট ছোট প্যান্ট পরে ঘুরে বেড়াস। বাবা, তোর শরীরে এত গরম। আমার একটা কাজ আছে, আমি কি যেতে পারি? হ্যাঁ যা। তো আমি কি তোকে আটকে রেখেছি নাকি? আর শোন না, বলছি আমার না একটা টেলার দিদির সাথে চেনাশোনা আছে, তো লাগলে বলিস। হ্যাঁ, এই ফুল হাতা ফুল জামার প্যান্টও বানিয়ে দেবে, এটাও তো আমার একটা দায়িত্বের মধ্যেই পড়ে বল।
अच्छा।
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্রাইড রাইস, একটা চিলি চিকেন আর একটা বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ। কিরে, খাবার অর্ডার করছিস? রান্না করতে পারিস না? না কাকিমা, আমি না রান্নাটা ঠিক পারি না। বাবা কি ভালো রে, এত বড় হয়ে গেছিস তাও কোনো রান্না জানিস না। এই আমাদের সময় শাশুড়িরা দেখতে এসে জিজ্ঞাসা করতো, শুক্তোতে কি ফোড়ন দেয় জানো, চচ্চড়িতে কি ফোড়ন দেয় জানো? ও, আর তাছাড়া খেয়ে খেয়ে তো কিরম হাতির মতো চেহারা করে দিয়েছিস রে। এই জন্যই তো এত বয়ফ্রেন্ড হওয়ার পরও একটা বর জোটাতে পারলি না। এই কোথায় যাচ্ছিস শোন না, তোকে আমি রান্নাটা শিখিয়ে দেবো। হ্যাঁ, এটাও তো আমার একটা দায়িত্বের মধ্যেই পড়ে বল। এই একটু হলুদ হবে রে? হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। বলছি বাড়িতে কেউ এসেছে নাকি? বাইরে এতগুলো জুতো? হ্যাঁ, ফ্রেন্ডরা এসেছে। বাবা, এতগুলো ছেলে এসেছে! এই একটু আগেই তো দেখলাম একটা লম্বা চওড়া দেখতে বেশ সুন্দর ছেলেটা তোর ঘরে ঢুকলো। কে রে, ওটা তোর বয়ফ্রেন্ড নাকি? এই আপনার কি সমস্যা বলুন তো? আমার বাড়িতে কে এলো না এলো আপনি জেনে কি করবেন? না তাই জিজ্ঞাসা করছি, আমার একটা দায়িত্ব আছে না বল তোদেরকে সাবধান করার। এত দায়িত্ব আপনাকে পালন করতে কে বলেছে? আমার মা বাবা আপনাকে দায়িত্ব দিয়েছে বুঝি আমার? নাকি সারা সোসাইটি ছেলে মেয়ের দায়িত্ব সবাই আপনাকেই দিয়েছে? আগে নিজের ছেলেকে সামলান। নিজের ছেলে তো রাস্তায় মদ গাঁজা খেয়ে ঘুরে বেড়ায় আর মেয়েদেরকে ডিস্টার্ব করে। নিজের ছেলে মদ গাঁজা খেয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক পড়ে থাকছে, আবার এসেছে অন্যের মেয়ের দায়িত্ব নিতে। এই নিন ধরুন, আমার ঘরে কোনো হলুদ নেই, ধরুন তো।
गजब बेइज्जती है।